ও ভাবি, আপনি চাইলে তো আর কয়টা দিন থেকে যেতে পারতেন।
গরু মেরে জুতা দান করতে আইসেন না চাচা।
দেখছেন দেখছেন, আপন চাচার সাথে এমনি কথা কয়?
আমরা যাতে চলে যাইতে পারি এই কারণে বিদ্যুতের লাইন কাইটা 2টা মাস নরকের মধ্যে রাখছেন।
বিদ্যুতের মিটার তো তোমাকে নামে না, তাহলে তোমরা বিদ্যুৎ পাইতা। আর এ বাড়িতে যদি তোমাকে নামে থাকতো তাও একটা কথা ছিল।
থাক বাজুর ভাই, আর কোনো কথা শুনতে চাই না, কোনো কথা কইতেও চাই না, অনেক কথা হয়েছে। এখানে ছোঁয়ার বাপের কবরটা রইল, এটা আবার তুলে ফেলায়েন না।
ভাইজানের কবর কবরের জায়গাতেই থাকবে, এখানে কেউ কোনোদিন হাত দিব না। আপনারা মাঝে মধ্যে এসে কবর জিয়ারত করে যায়েন। আল্লাহ হুট করে আমার ভাইজান তার লগে নিয়ে গেল। হে আল্লাহ, আমার ভাইজান তুমি বেহেশত নসিব করে দিও।
কুমিরের কান্না বন্ধ করেন তো চাচা, এসব আর দেখতে ইচ্ছা করে না। আপনারা আমাদের উঠাইয়া দিছেন, আমরা চলে যাইতেছি, ব্যাস, আপনাদের সাথে আর কোনো কথা নাই। সরেন আপনি, সরেন, কাজ করতে দেন।
করেন আপনাদের যা খুশি।
এই থামে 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 থামে।
তুমি
তোমরা বাসা ছেড়ে চলে যাইতেছো?
কপালে যা আছে তাই হয়েছে।
ছোঁয়া, আমি তোমাকে ভালোবাসি। তোমার এই বিপদে তোমাকে একটু হেল্প করতে পারতেছি না, একটু সাথে অন্তত যাই, যাই না প্লিজ।
যার বাপ নাই তার এই পৃথিবীতে কেউ নাই।
আমি আছি তোমার সাথে ছোঁয়া, সবসময়। নিজেকে কখনো একা ভাববা না।
আমার এই অনিশ্চিত জীবনে আর কয়দিন থাকবে তুমি?
যতদিন তোমার জীবন নিশ্চিত না হচ্ছে ততদিন, এবং তারপরেও।
জানি না আবির, আমার না খুব ভয় করছে।
আবির, তা পড়ালেখা শেষ করে আর কি করবা চিন্তা ভাবনা কিছু করছো?
চাকরি বাকরি করবো, আর কি করবো?
আমার লগে তো দোকানদারি করতে পারো।
বাবা, আমার দিয়ে মুদি দোকানদারি হবে না।
কেন, মুদি দোকানদারি খারাপ কিছু নাকি? এই মুদি দোকানের টাকায় তুই বড় হইছস।
ও মুদির দোকানদারি করতে না চাইলে না করবো, সমস্যা কই? আমার ভাই শিক্ষিত পোলা, ও চাইলে একটা ভালো ব্যবসাও করতে পারে।
ব্যবসা করতে টাকা লাগে বাবা।
টাকা লইয়া তোর টেনশন করার কি দরকার? তোর দুলাভাই আছে না, তোর দুলাভাই দিব।
অবশ্য চাইলে টাকা জোগাড় করা যায়। আবিরের বিজনেসের টাকা, আব্বার মুদি দোকান বড় করার টাকা, সব টাকাই জোগাড় করা যায়।
কেমন?
কেমনে আবার? খাতুনগঞ্জের সবুর সাহেব আছে না, ওনার সাথে তো আমার খুব ভালো খাতির, অনেক বড় ব্যবসায়ী, উনি টাকা দিবে।
তা আমি একটা জিনিস বুঝলাম না, এত বড় ব্যবসায়ী আমার টাকা দিব কেন?
উনি ওনার মেয়েরে তোমার সাথে বিয়ে দিতে চায়। আরে আমাকে বিয়ার সময় উনি আসছিল, তখন থেকে তোমার পছন্দ করে রাখছে।
আমি এখন বিয়ে শাদী করতে পারবো না।
আরে কই যাস, ভাত শেষ করে যা।
চাচা, আমার কাছে কয়েকটা সাবান আছে, একটু দেখবেন? খুবই ভালো সাবান চাচা, একবার দেখে নেন।
না না ভাই,
একবার দেখেন চাচা।
না চলবো না।
চাচা দেখেন, ভালো সাবান।
না না, ভালো হইলে না।
ছোঁয়া, আর কয়েকটা বিস্কিট দিব?
Sorry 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 sorry, অনেক দেরি করে ফেলছি। এগুলো তোমার জন্য। তোমার ওই আকাশ কালো চুল, খোপায় গোজা ঝুমকো জবা কাপড়।
তুমি কিন্তু খুব ভালো কবিতা বলো।
হ্যাঁ, আমি কি আর কবিতা টবিতা পারি নাকি? তোমার প্রেমে লুটপাট হয়ে মুখ দিয়ে একটু কবিতা বের হয়।
আচ্ছা, আজকে আমি উঠি। সারা দিন বাইরে ছিলাম, খুব ক্লান্ত লাগতেছে।
এই টাকাটা রাখো।
কিসের টাকা?
ভীষণ বেতন পাইছি আজকে।
পুরোটাই কি দিয়ে দিলেন? চলবে কি করে?
আমার চলা নিয়ে তোমাকে ভাবতে হবে। তুমি কিসের ভিতর দিয়ে যাচ্ছ সেটা আমি জানি। টাকাটা তোমার বেশি প্রয়োজন। বাবা, কি হলো?
বাসায় বাজার কেনার টাকাটা পর্যন্ত আমার কাছে নাই। ছোট বোনটাকে স্কুলের বেতনের টাকা দেবো, সেই টাকাটাও আমার কাছে নেই। বাসা ভাড়া দিতে হবে। গত 2 দিন যাবৎ শুধু এটাই ভাবতেছিলাম কিভাবে টাকা শোনাবো। তোমার এই ঋণ আমি কিভাবে শোধ করবো আমি জানি না।
আর তবে এখানে ঋণ কোত্থেকে আসতেছে? ঋণ যদি তোমাকে শোধ করতেই হয়, আমাকে খুব করে ভালোবাসো, সব ঋণ শোধ আছে।
পরিবারের হাল ধরতো, তুমি আর আমাকে কত টানবা?
যতদিন দরকার হয় তত আমি সব সময় তোমার পাশে থাকবো ছোঁয়া।
আম্মা, আজ তো তরকারিতে লবণ বেশি দিছো, লবণ আর ঝাল একটু কমাই দিতে পারো না?
তোর বাপে থাকতে তো এতটুকুন তরকারি রান্না করি নাই, তাই মা বুঝে না রে মা, এই ঝাল লবণ বেশি হয়ে যায়। মারে রাগ করিস না, খায় নে, খা।
আমি তোমার একটা ডিম ভেজে দিচ্ছি। আপা লাগবো না। আরে লাগবে লাগবে, খাইতেছিস যখন আরাম করে খা।
আম্মা আরে পরে কি পরে কি,
তুমি খাও তো। কি খাবি আপা? এটা তো
এইটুক ডিম তিনজনে ভাগ করে খাচ্ছি। এত গরিবই তো আমরা ছিলাম না।
আল্লাহ, খাওয়ানোর সময় কেউ কান্না করে?
দেখ, আর না।
সবুর ভাই কি বলতেছেন? আরে কিছু রান্নেন রান্নেন।
কিছুই তো খেলেন না। খাইছি, অনেক খাইছি।
ওই যে চলে আসছে।
হ্যাঁ।
সবুজ সাহেব সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি ভার্সিটি থেকে আসলা?
জি না, স্টুডেন্ট পড়াইতে গেছিলাম।
ও আচ্ছা, তোমাদের মাস্টার্স পরীক্ষা কবে?
ও ওইটা আরো পরে।
অবশ্য ফেল করলে কোনো সমস্যা নাই, আমার তো অঢেল সম্পত্তি, পাবে তো ওই একমাত্র মেয়ে আর মেয়ের জামাই।
ওনারে তো চিনলাম না।
আর ওনার মেয়ের সাথে তো তোমার বিয়ে ঠিক হয়েছে।
জি, আমি একটু ভিতরে যাই। ঠিক।
হচ্ছে কি, ও একটু কথা কম বলে, ওই যারা বলে ইন্ট্রোভার্ট আর কি।
না ঠিক আছে, তাছাড়া হবু শ্বশুরের সাথে কি কথাবার্তা বলবি? কথা যদি বলতে হয় তো আমার মেয়ের সাথে বলবে। আসি তাইলে, আসসালাম।
চলো বাই।
তোমার পোলারে ডাকো, যা ফয়সালা আজকে হইব। ডাকো রে। এ আবির, এ আবিরের বাচ্চা বাইরো।
বাদা আমি বিয়ে করবো না।
কেন করবি না কেন? তোর বাবা কত কষ্ট কইরা মুদির দোকানদারি করে তোর বড় করছে। যদি ওনার সহযোগিতায় বড় বাজার একটা দোকান নিতে পারি তাহলে লাভটা কার হইব?
তোমার লাইফটা সেটেল হয়ে যাবে। উনি বলছেন দরকার হলে 20-50 লাখ টাকা দিতে কোনো অসুবিধা নাই। উনি একটা ভালো জামাই চায়, ভালো একটা ছেলে চায়, ব্যাস। এমন কি আমাকে বিয়াতে যে খরচপাতি হইব সেটা দিতে উনি রাজি আছে।
শোন ভাই, মাইয়ারা কিন্তু দেখতে এত খারাপ না, বুঝছস? ভালো আছে।
ওই ভালো, হ্যাঁ কালো, এই মোড়া। আবার শুনছি পায়ের মধ্যে নাকি কি সমস্যা হয়েছে।
কিসের সমস্যা? এটা কোনো সমস্যা? আরে পা একটা খুঁত মাত্র। আরে খুঁতের বিনিময়ে যে তোমার কি কি দিতাছে এটা তার দেখতেছো না। যা দিতাছে তোমার 10 পুরুষ বয়ে বয়ে খাইতে পারবো সারা জীবন। আরে তে আর মোটা আর কালো কইতাছে তো কেন? মোটা আর কালো মাইয়েরা কি সংসার করে না? খালি সুন্দর মাইয়েরাই সংসার করে।
আচ্ছা তোমরা কি আমার বিয়া দিতেছো নাকি আমার বিক্রি করে দিতেছো? আমি এই বাসা ছেড়ে চলে যাবো, তাও আমি বিয়া করব না।
সেরকম বাবু, মানে আমি না বুঝতেছি না, তোমার সামনে একটু সুযোগ আসছে আর সেই সুযোগটা তুমি পায়ে ঠেলে দিতেছো।
তা পারবো কেন? মন তো দিয়ে রাখছো অন্য জায়গায়। কেন যে তুমি রাজি হইতেছ না? মনে কাছে কিছু বুঝি না। না কোথাকার কোন ছোয়া না কোয়া ওই মাইয়ার লেগে তুই এই বিয়াতে রাজি হইতেছিস তাই না? শোন, তোর একটা কথা কয়েছে, ফকির নির্ঘরে মাইয়া কিন্তু এই ঘরে বয়ে আয় বলে, বুঝছস? এই মেয়ের বিয়া করে সারা জীবন এই মেয়ের ফ্যামিলি টানতে টানতে তো শেষ হয়ে যাবে।
তোমার মতো বোন পাওয়ার থেকে এতিম হওয়া ভালো আছিল।
ও অন তার ভালো লাগবে না? হ্যাঁ ভালো চাই তো, এই জন্য এমন করো। এই আম্মাটার লেগে এই পোলাটা নষ্ট হয়েছে বুঝছো? আর আম্মার আজকালে পায়ে পায়ে মাথা উঠছে।
বেয়ার একটা পোলা বানাইছে, এই পোলাটা নিয়ে আমি এখন কি যে করি।
কি হলো, তুমি খালি পায়ে হাঁটতেছো কেন? পায়ে কি হয়েছে?
আর কিছু হয় নাই, সমস্যা আমার স্যান্ডেলের স্যান্ডেল ছিঁড়ে গেছে।
না এটা পর, যে গরম পড়ছে তুমি এভাবে খালি পায়ে হাঁটলে তো পায়ের চামড়া ঝলসে যাবে।
যার পুরো জীবনটাই ঝলসে গেছে, তো পা ঝলসে কি বাসা যাবে?
আচ্ছা, কি হয়েছে আজকে? আজকে হয়েছে কিছু?
আমি আর কুলাইতে পারতেছি না, বিশ্বাস করো। সেলস রিপ্রেজেন্টেটিভের একটা চাকরি করি, এইসব জিনিস বিক্রি করতে গেলে কেউ কিনতেও চায় না, উল্টা আমারে আর কথা শুনে যাবে।
বাবা, আমি তো আছি, তাই না?
তুমি আমি কয়দিন দেখবা? আমার একটা ভালো চাকরি খুব দরকার।
আজকাল এই মামা চাচা ছাড়া তো চাকরি হয়ও না। আমার আব্বার কোনো পরিচিত কেউ নাই বা ছিল না?
আমার এক চাচা আছে, মানে আমার আব্বার বন্ধু, অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন আর যোগাযোগ নেই। শুনছি উনি নাকি অনেক বড় চাকরি করে।
তাহলে উনাকে বলে দেখো না, কিছু হইলেও তো হইতে পারে।
আপনাদেরকে বাড়ি থেকে বাইর করে দিছে, আপনি আমাকে কেন জানান নাই ভাবি?
বিপদে পড়লে মাথা মুথা কি ঠিক থাকে কন ভাইজান?
বদরুলরা এই কামটা ভালো করে নাই। হাবিবুল মারা যাইতে না যাইতেই আপনাদেরকে বাড়ি থেকে বাইর করে দিছে। আমি তো কিছুতে মাইনা নিতে পারতেছি না।
আমাগো কপালটাই খারাপ ভাইজান, আপনি যদি একটু সাহায্য করতেন।
আমাকে কি করতে হবে বলেন?
আমার ওই মায়াটার একটা চাকরি খুব দরকার, অনেক চেষ্টা করতেছে, হইতেছে না।
ওই আপনি চিন্তা করেন না, আমাকে অফিসে একটা সার্কুলার হয়েছে, ইনশাল্লাহ একটা কিছু হবেই।
আলহামদুলিল্লাহ।
আজ তাহলে উঠি।
চাচা, সিভিটা নিয়ে আসি।
হ্যাঁ আনো।
আবির, বাপরে।
মা দেখো, তুমি এখানে কেন আইছো আমি জানি, তোমরা যেটা চাইতেছো এটা হবে না।
তোর আব্বার বুকের ব্যথাটা বাড়ছে, উনি তোর বেশি দিন দোকানদারি করতে পারবো না। তোর আব্বা যদি পথে বসে যায় তখন তুই কি করবি? হ্যাঁ,
চাকরি করবো, কিছু না কিছু করবো, দরকার হলে কিডনি বেচে তোমাদের খাওয়াবো, কিন্তু মা আমি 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 তোমাদের ছাড়া থাকতে পারবো না মা।
কিন্তু শুনলাম অগর নাকি পরিবারের অবস্থা বেশি ভালো না, তুই তখন কেমনে কি করবি, কয় দিকে সামলাবি?
দাও, আমার ভালো লাগছে না, আমার একটু একা থাকতে দাও, যাও।
আচ্ছা। হ্যালো,
ইন্টারভিউ কেমন আছে?
জানি না।
চাকরি হবে?
হয়তো হবে, মন বলছে হবে। আচ্ছা, তোমার বাসায় কি হচ্ছে বলো তো?
বুঝলাম না, তুমি ইন্টারভিউ থেকে কই চলে গেলা?
তোমার আপু আমাকে ফোন দিয়েছিল আজকে।
তো কি বললো?
আমি আবিরের বড় বোন বলতেছি। ও, আসসালামু আলাইকুম আপু। শোনো মাইয়া, আমরা আমাদের পছন্দের মেয়ের সাথে আবিরের বিয়ে দিতে চাই। তোমারে আমরা জীবনে মাইনা নিব না, তুমি আবিরের জীবন থেকে সরে দাঁড়াও। তারপরও আবির যদি আমাদের ইচ্ছা বিরুদ্ধে যায় তোমার বিয়ে করে, তাহলে আমরা আবিরের তেজ করে দেব। কথাটা ভালো মতো যেন মনে থাকে।
এটা হইতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকেই বিয়ে করব।
তুমি আমাকে কেন বিয়ে করবে? আমি নিঃস্ব, ভিখারির মতন দিন কাটাই, কেন তুমি আমাকে বিয়ে করবে?
আচ্ছা, একজন মানুষের ভালোবাসা কি তার টাকা পয়সা, বংশমর্যাদা এগুলো দিয়ে বিচার হয়?
তুমি তোমার পরিবারের কথা শুনলে সুখী থাকবে আবির। দেখো, আমি আমার জীবনের এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে আমার সত্যি কিছু বলার নেই। আমার পরিবারের বাইরে, আমার পরিবারকে নিয়ে বেঁচে থাকার বাইরে আমি আর কিছু চিন্তা করতে পারছি না এখন, বিশ্বাস করো।
চলো।
কোথায়?
আমরা এক্ষুনি বিয়ে করবো, চলো।
না আমি সেটা হয় না। তুমি যদি এখন আমাকে বিয়ে করো, কয়দিন পর তোমাকে বাসা থেকে বের করে দিবে।
তোমার চাকরি তো হয়ে গেছে।
তাই নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর জয়েনিং কবে?
তোমার জয়নিং তুমি কালকে চাইলে কালকে। কিন্তু দেখেন ভাবি, এই সরকারি চাকরি বলেন বেসরকারি চাকরি বলেন, ঘুষ না দিলে কিন্তু হয় না।
ঘুষ দিতে হইব?
আহা, বেশি না, মাত্র ১০ লাখ টাকা।
কত টাকা?
১০ লাখ মা, বেশি না।
মানে দেশটা না দুর্নীতিতে ভরে গেল। ১০ লাখ টাকা ঘুষ দিতে হবে এই চাকরির জন্য, এটা কোনো মানে আছে? এত টাকা তুমি এখন কই পাবা?
জানো আবির, আমি না খুব ভালো ইন্টারভিউ দিয়েছিলাম। আমি, আম্মা, ফিদা সবাই যে কি খুশি ছিলাম। আমাদের আর কোনো দুঃখ থাকবে না। আমার একটা চাকরি হবে, মাসে ৩০,০০০ টাকা স্যালারি পাবো, একটা নতুন বাসা ভাড়া নিব, ছোট বোনটাকে কলেজে পড়াবো। কতদিন যে বাসায় ভালো মন্দ কিছু খাইনি।
ভাবি,
ভাইজান আপনি?
তোমার চাকরি মিষ্টি।
হ্যাঁ, চাকরির মিষ্টি মানে?
হ্যাঁ, তোমার চাকরি হয়ে গেছে না? এই যে রে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, কাল থেকে জয়নিং।
আমি তো কিছুই বুঝতেছি না।
তোমার অত বুঝতে হবে না, আমি তদবির করছি না, এই জন্য চাকরি হয়ে গেছে।
সত্যি চাচা? কেন আমার ভাইরে কেন মারলা তুমি? কি কইছো? আমার ভাই প্রতারক? আমার ভাই প্রতারক? আমার ভাই তোমার স্বপ্ন পূরণের লেগা এই বিয়েতে রাজি হয়েছে। শুধু তোমারে ভালো রাখার লেগা আমার ভাই এই বিয়াতে রাজি হয়েছে। কথাটা সারা জীবন মনে রাখো।
শালা বাবু কি কিছু বলবা?
আমি এ বিয়েতে রাজি।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
মানে ১০ লাখ টাকা দিতে হবে।
১০ লাখ টাকা দিয়ে তুই কি করবি? তুমি এই টাকাটা কেন দিতেছো?
আপনারা তো আর ঘুষ ছাড়া চাকরি দেন না, তাই না? এই নেন আপনার ঘুষের টাকা। আর একটা কথা, ছোঁয়া যাতে কোনোভাবে না জানে টাকাটা খেয়েছে।
কেন করলা এটা?
আমাকে চাইলে ঘৃণা করতে পারো, তুমি চিৎকার করে বলতে পারো যে আমি তোমার সাথে চিট করছি, কিন্তু বিশ্বাস করো, ঘুষের ১০ লাখ টাকা জোগাড় করার জন্য আমার নিজেকে বিক্রি করে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে ভালোবাসি ছোঁয়া, আমি চাই তুমি সুখী হও, তোমার মুখে হাসি ফুটুক। এই চাকরিটা তোমার দরকার ছিল, তুমি একটা সুখী জীবন চাইছিলা।
আমার পরিবারে তোমাকেও তো চাইছিলাম আমি। আমি চাকরি চাই না, আমি কিচ্ছু চাই না, আমি চাকরি চাই না, আমি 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 তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। আমি
যা তুমি ভালো চাইতে।
আমি তোমাকে ছাড়া বাঁচবো, আমি একা হয়ে যাবো। আমি।